কান্নি তোমরা অনেকেই চেনো, দেখেও বুঝতে পারছো যে আজকে আমি কান্নি সিল্কের মধ্যে গালা ডিজাইন করে রয়েছি। আর এটা কিন্তু কান্নির মধ্যেই যাচ্ছে। কিন্তু কান্নির মধ্যে তোমরা কখনো কি সিওক্সির কাজ দেখেছো, মানে যেটাকে আমরা স্টোন ওয়ার্কের কাজ বলি? আজকে যে কান্নিটা তোমাদের দেখাচ্ছি কান্নি সিল্কের মধ্যে পুরোটাই রয়েছে তোমাদের স্টোন ওয়ার্কের কাজ। আঁচলের পোর্শনটা দেখলেই বুঝতে পারবে। আমি অনেকগুলো কালার অপশন দেখাবো, আমার কালারটাই যে শুধু সেটা না, কান্নির প্রচুর ভ্যারিয়েশন আছে। আর তার সাথে রয়েছে আচ্ছা সিওক্সির কাজটাকে অনেকেই বোঝো না যে সিওক্সি কি। কান্নির মধ্যে তোমাদের স্টোন ওয়ার্কের কাজ করে দেওয়া রয়েছে, জাস্ট দেখলেই বুঝতে পারছো। পৈঠানিরও কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আর এটা যে শুধু আঁচলে সেটা না, তোমরা একটুখানি ভালো করে দেখো বুঝতে পারবে। এটা না পাড়ের মধ্যেও দেওয়া রয়েছে। আর বডিটা পুরো গালা ডিজাইনের মধ্যে যাচ্ছে। শাড়িটা অনেক অনেক সুন্দর দেখতে, যতটা ক্যামেরা দেখছো তার থেকেও ঢের গুণ সামনে সুন্দর। তার সাথে কালার অপশন এক্সট্রা তোমাদের ঝালর দেওয়া রয়েছে। আর সব থেকে ভালো একটা জিনিস তোমাদের দেখাই, সেটা রয়েছে এর সাথে তোমাদের না একদম পাইপিং করে দেওয়া রয়েছে। হ্যাঁ, কোনো রকম লেস বা কিছু করতে হবে না। হ্যাঁ, অনেকে আছো পাড় না বসালে শাড়ি পরতে পারো না, তারা অবশ্যই পাড়টা বসিয়ে নেবে। চলো কালারটা জাস্ট দেখবে। আর অবশ্যই বলবো একটুখানি অপশন দিয়ে বুকিং করবে। আজকের কালেকশনটা যতটা সুন্দর, এটা আমি যখন পরতে গেছিলাম আমি এটা দামটাই জানতাম না, বিশ্বাস করো। আমি এই দামটা ভেবেছিলাম অনেকটা বেশি হবে, because প্রচুর হাই কোয়ালিটি আর প্রচন্ড সফট একটা কালেকশন, প্রচন্ড সফটের মধ্যে আছে। অ্যান্ড এর সাথে একটা ব্লাউজ পিস দিয়েছে, সেটাও একটা মানে এক্সট্রিম লেভেলের একটা সারপ্রাইজ পেয়েছিলাম আমি। ফুল শাড়িটার লুকিং দেখে নেবে। এটা আছে তোমাদের নিচের পার্টে, নিচের পার্টটা পুরোটাই কান্নির ডিজাইনটা আলাদা রকম একটা ডিজাইন থাকছে, জারির কাজ করা। আর এর মধ্যে তোমাদের স্টোনের কাজ করা রয়েছে। আর উপরের পার্টটা তোমাদের সিম্পলের মধ্যে আছে। আর এবার তোমাদের ব্লাউজ পিসটা দেখাই। ব্লাউজ পিসটা রয়েছে তোমাদের আবার একটা আলাদা মানে ভেরিয়েশন, জাস্ট দেখে নাও। পুরো ব্লাউজ পিসটাই তোমাদের কিন্তু কারুকার্য করা থাকছে। ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শন, হাতাতে সব জায়গাতেই কাজ করা হচ্ছে। আর এক্সট্রা তোমরা একটা মিনাকারি কাজ পাচ্ছ, যেটা দেখতে অসাধারণ লাগছে। আমি এবছর পুজোতে একটা জিনিস খেয়াল করেছি, কাজের থেকে বেশি তোমরা কিন্তু মেন মানে প্লেন বডি খুব ভালোবাসা দিচ্ছ। তো আমি প্লেন বডির মধ্যে কিন্তু আনার চেষ্টা করেছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো রামা কালারের মধ্যে। যাও জাস্ট কালারটা দেখো, একদম রামা কালার। আচ্ছা, রামা কালারটা, এই কালার শাড়ি মানে এই শাড়িগুলো না, একটা জিনিস কি তোমাদের বলি, এই শাড়িগুলো কিন্তু কোনোটাই তোমাদের যে প্রচুর গ্লেজ ফুল একদমই কিন্তু সেটা না, গ্লেজই না, কিন্তু ম্যাটের মধ্যে। আর গ্লেজটা দেবে তোমাদের পাড়ের মধ্যে, পাড় আর আঁচলে। আমি নিজেও পরে রয়েছি, আমারটা কিন্তু গ্লেজই না। তোমরা কান্নি সবাই জানো, কান্নির কোয়ালিটিও সবাই জানো অ্যাকচুয়ালি কেমন কোয়ালিটি হয়। ফুল শাড়িটার লুকিংটাই এরকম। অ্যান্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া বিপি পোর্শন। বিপি গুলো সবই কন্ট্রাস্টটা দেওয়া রয়েছে, আর কন্ট্রাস্ট গুলো খুবই একদম আকর্ষণীয় কন্ট্রাস্ট দেওয়া রয়েছে। আর তার সাথে রয়েছে মিনাকারি কাজ। আর লাই অবশ্যই পাইপিং করে দেওয়া আছে, ক্লোজলি দেখাবি। পাইপিং কিন্তু তোমরা সবগুলোতেই পাচ্ছ, মানে এক্সট্রা উপরেও পাইপিং পাচ্ছ, নিচেও পাইপিং করে দেওয়া হয়েছে। তো এক্সট্রিম লেভেলের আজকে শাড়ি দেখাচ্ছি। আর তোমরা অনেকেই বলছে পুজোর কালেকশন কই দিদি, তুমি কি শুধুমাত্র কম দামের কালেকশনই দেখাবে কিনা? হ্যাঁ, আমি কম দামের কালেকশনই শুধু দেখাবো, কিন্তু সেটা মানে প্রিমিয়াম কালেকশনের মধ্যেও হয়ে যেতে পারে, দামটা শুধু কমে হবে। জাস্ট দেখো এটা আঁচল যাচ্ছে, আর এবার যাচ্ছে এটা বডি পোর্শনটা একদম ইয়েলো কালারের মধ্যে। আর মিনাকারিতে যাবে, অবশ্যই মিনাটা দেখে নেবে, মিনা ফলো করবে। আর যেই কালারে তোমাদের পাইপিং করা থাকবে এক্স্যাক্টলি সেই কালারে তোমাদের কিন্তু মানে ব্লাউজ পিসটা থাকছে, জাস্ট দেখে নাও। এগুলো কিন্তু আলাদা টাইপের টেস্টের কালেকশন। এই কালেকশন তোমরা আমাদের শপ ভিজিট করলেও পাবে, শপে চলে আসবে, শপ ভিজিট করলে এই কালেকশন পেয়ে যাবে। প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর রকম ভেরিয়েশনের মধ্যে রয়েছে। আর এটা তোমরা এমন নয় যে কাটোয়া ব্রাঞ্চে পাচ্ছ, এটা বারাসাত ব্রাঞ্চেও তোমরা পাবে, দুটো জায়গাতে অ্যাভেলেবেল রয়েছে। Next colour is hot pink colour. সব থেকে চোখটা ধাঁধাচ্ছে এটা আঁচলটা, তার সাথে এত সুন্দর সুন্দর লটকনগুলো করে দিয়েছে, মানে লটকনগুলো আমার ভীষণ কিউট লেগেছে। মানে সেই পায়ে ঘুমুর হলে যেরকম ডিজাইন গুলো হয় এক্স্যাক্টলি সেই ডিজাইনটা। নেক্সট কালার তোমাদের আছে হট পিঙ্কের মধ্যে। মানে আজকের শাড়িটা এতটা বিউটিফুল আর এতটা আনকমন একটা টেস্টের কালেকশন দেখাচ্ছি তোমাদের। আমার সত্যি কথা বলছি মনে হচ্ছে আজকে ভিডিওটা কতক্ষণে শেষ না হয়ে আর একটু যদি লং করতে পারতাম, আরো যদি চার পাঁচটা বেশি কালার থাকতো। This is the blouse piece, একদম পার্পেল কালারে, কারণ পার্পেল কালারে এটা মিনা মানে পাইপিংটা করা রয়েছে। অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে, একদম হট পিঙ্ক কালার। এর সাথে তোমরা বটল গ্রিনও পরতে পারো, বাট পাইপিংটা পার্পেল করা রয়েছে। তো চেষ্টা করবে এইটারই ব্লাউজটা বানিয়ে পরতে, কারণ ব্লাউজের সাথে না এগুলো ম্যাচিং করে না করলে এর আসল সৌন্দর্য কিন্তু তোমরা বুঝতে পারবে না। লাস্ট অ্যান্ড ফাইনাল কালার আমি দিয়ে দিচ্ছি, সেটা হলো তোমাদের পার্পেল কালারের মধ্যে। জাস্ট এটা পার্টটা দেখলেই বুঝতে পারছো। আচ্ছা, সবাইকে একটা কথাই বারবার রিকোয়েস্ট করব,
কালার তোমাদের যাচ্ছে আমার কালারটা দিয়ে, আর কালারটা দেখেই তো বুঝতে পারছো। আবার বলবো আমার কালারটা নিয়ে একদম কাড়াকাড়ি করবে না, প্রচুর কালার অপশন আছে। আর আমার কালারটার সাথে যে ব্লাউজ পিসটা তোমরা পাচ্ছ same to same bottle green কালারের ব্লাউজ পিস পাচ্ছ। আমি যেরকম বটল গ্রিন পরে রয়েছে সেরকম বটল গ্রিনই তোমাদের সাথে থাকছে। অ্যান্ড ফুল শাড়িটার লুকসটা জাস্ট দেখবে, স্টানিং লুক দেবে। অবশ্যই বলবো যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা অবশ্যই অনলাইনে বুকিং করতে পারো। কোয়ালিটি পিয়ালির উপর ছেড়ে দাও। আমি আজ পর্যন্ত যা যা কোয়ালিটি মুখে বলেছি সেম টু সেম অনলাইনেও দিয়েছি, দোকানেও সেল হচ্ছে। তো অবশ্যই আমার উপর ছেড়ে দাও। আর দামটা খুবই রিজনেবল, শুধুমাত্র one two nine zero free shipping all over India, বারোশো নব্বই টাকা free shipping all over India. এত সুন্দর একটা কান্নি পেয়ে যাচ্ছ, বুকিংটা এখনই করে ফেলো। তা আবার দেখো স্টোনের কাজ করা, নর্মাল কান্নিরও দু আড়াই হাজার টাকা দাম হয় এই কোয়ালিটির মধ্যে। আমি স্টোনের কাজ করা দিয়ে দিলাম তোমাদের, এত সুন্দর, তা আবার চ্যালেঞ্জিং দামের মধ্যে চ্যালেঞ্জিং কোয়ালিটি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।